ভাই, এই প্যাকেটটা একটু ধরেন, আমি আসতেছি।
ভাই, আমার কথাটা একটু শুনে যান। লোকটা কে? বলা নাই কওয়া নাই, একটা প্যাকেট দিয়ে চলে গেল। আর প্যাকেটটা দেখে মনে হচ্ছে মিষ্টির প্যাকেট। আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করি, মনে হয় লোকটা আবার আসবে। না, 3 ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত লোকটা আসার নামে কোনো খবর নেই। দেখি আর একটু ওয়েট করে, যদি আসে। বুঝলাম না, লোকটা এখনো আসতেছে না, কি যে করি।
কি ব্যাপার ভাই, আপনি কারোর জন্য অপেক্ষা করতেছেন?
হ্যাঁ ভাই, অপেক্ষা করতেছি তো একজনের জন্য। একটা লোক এই প্যাকেটটা ধরাই দিয়ে চলে গেছে, 3 ঘন্টা হয়ে গেছে, আসার নামে কোনো খবর নাই।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, সে লোক তো আর আসবে না।
কি বলতেছেন ভাই, সে লোকে আসবে না মানে?
হ্যাঁ ভাই, এরকম ঘটনা আমার সাথেও ঘটছিল। আপনি কি প্যাকেটটা খুললে দেখছেন প্যাকেটের ভিতরে কি আছে?
না ভাই, একজনের আমানত রেখে গেছে, সেটা আমি খুলে দেখবো কেন? খোলার দরকার নেই ভাই, যার জিনিস সে এসে নিয়ে যাইব।
আরে ভাই, একবার খুলে দেখে নিন এর ভিতরে কি আছে দে।
ভাই, এতগুলো টাকা?
হ্যাঁ ভাই, এখানে অনেকগুলোই টাকা। চলেন এক কাজ করি, দুজনের টাকাগুলো ভাগাভাগি করে নেই।
না ভাই, অন্যের টাকা আমরা কেন ভাগাভাগি করবো? দেন, তার চেয়ে বরং সে আসুক, তার টাকা তাকে ফিরাই দিব।
ভাই, আপনারা ভালোর জন্যই বলছিলাম, আপনি সুযোগটা কাজে লাগালেন না। ও বলছি, আপনি আমার টাকাগুলো একলা খাইতে চেয়েছেন না? আচ্ছা ঠিক আছে, খান, আমি যাই তাহলে।
আইসে টাকা ভাগাভাগি করে নিতে।
ভাই, আপনি এখন ওয়েট করতেছেন?
হ্যাঁ ভাই, ওয়েট করতেছি। আপনি এতগুলো টাকা রেখে কই গেছিলেন? আমার জায়গায় যদি আজ অন্য কেউ থাকতো তাহলে তো আপনার টাকাগুলো মাইরে দিত।
ভাই, বুঝলাম অন্য কেউ হইলে মারতো, কিন্তু আপনি তো মারেননি। আর আপনি আমার পরীক্ষায় পাশ করছেন।
কি বলেন ভাই, আমি পরীক্ষায় পাশ করছি মানে? আর শুধু শুধু আপনি আমার পরীক্ষা কেনই বা নেবেন?
ভাই, পরীক্ষা কেন নিছি বোঝেন নাই? একটু আগে কি করছিলেন তাহলে শুনেন।
মা, এখনো তো চাকরি হয় নাই, তুমি কোনো টেনশন করো না। আমি দেখি যেভাবে হোক বাবার অপারেশন টাকাটা এই মাসে ম্যানেজ করে দিব। আচ্ছা ঠিক আছে। মারে তো কইলাম টাকা দেবো, এখন যে টাকাটা কই পাই?
আপনি সকালে কি বলছিলেন মনে আছে? আপনার বাবার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার ছিল, আর আপনার এতগুলো টাকা দরকার সত্ত্বেও আপনি আমার এতগুলো টাকা নিয়ে 3 ঘন্টা যাবত বসেছিলেন, তারপর আপনি এই টাকাগুলো নেননি। আর আপনি চাইলে এই টাকাগুলো নিয়ে যেতে পারতেন, কিন্তু আপনি নেননি। আপনি সততার পরিচয় দিচ্ছেন। আর আমারও একটা অফিস আছে, আর আমার অফিসে সবসময় টাকা পয়সার লেনদেন বেশি হয়, তো তাই আমার অফিসে একজন বিশ্বস্ত লোক দরকার। আপনি যেহেতু আমার পরীক্ষায় পাশ করছেন, তাই আমি চাই আমার অফিসের ম্যানেজার পোস্টের চাকরিটা আপনাকে দিতে। এখন আপনি কি করবেন?
কি বলছেন ভাই, সত্যি আপনার অফিসে আমার চাকরি দিবেন?
হ্যাঁ ভাই, তাহলে কাল সকাল সকাল আমার অফিসে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি সকাল সকালেই আপনার অফিসে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই। ম্যানেজার সাহেব, এদিকে আসেন।
জি স্যার।
আরে ভাই, আপনি?
হ্যাঁ আমি। স্যার, আমরা তো একজন বিশ্বস্ত লোক পেয়ে গেলাম, চলেন আমরা পরের মিশনে যাই।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, চলেন আমরা পরবর্তী মিশনে যাই।
ঠিক আছে স্যার, চলেন।
হ্যাঁ চলেন। এই ভিডিও দেখে কি বুঝলেন? যতই বিপদে থাকুন না কেন কখনোই আমানতের খেয়ানত করবেন না, কারণ আমানত খেয়ানতকারীদেরকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।